নেক্সট হচ্ছে টিএসিসিএল পাঁচটা ফ্র্যাঞ্চাইজির হাতে পাঁচটা ডিভিশন দিয়েছিল এর মধ্যে একটা বোধহয় চলে গেছে চারটে আছে এখন এই যে ফ্র্যাচাই ফ্রাঞ্চাইজির সঙ্গে যে বিজনেসটা টিএসিসিএলের এখানে ত্রিপাক্ষিক হচ্ছে ভোক্তা ফ্র্যাঞ্চাইজি টিএসিসিএল এখন ভোক্তারা ফ্র্যাঞ্চাইজিকে ইউনিট প্রতি সেখানে দিচ্ছে সেভেন পয়েন্ট নাইন নাইন পয়সা

সেভেন তো ফ্রেঞ্চাইজি কত দিচ্ছে বা আদৌ কি দিচ্ছে না না দিচ্ছে তার রেকর্ড কোথায় তার উল্লেখ এমওআইটি পিটিশানে নেই না থাকার কারণে আমরা সন্দেহ প্রকাশ করেছি আমরা বলেছি লস এবং প্রফিট এই বিজনেসটাতে করা হচ্ছে ফ্রেঞ্চাইজির সঙ্গে এটা কি এই ক্ষেত্রে ক্রিস্টেল ক্লিয়ার কোনো ছবি নাই বুকটারা জানে না এবং এমও আইটি পিটিশানে তার কোনো উল্লেখ নেই আমি উল্লেখ করলাম না এই জন্য আমরা বলেছি যে টারিফ বাড়ানোর যৌক্তিকতা এই ক্ষেত্রে ভোক্তারা নিশ্চয়ই ট্যারিফ বাড়ানোর প্রস্তাব এই ক্ষেত্রে আমরা মানে মানে ডিনাই করেছি আমরা বলছি না এটা হতে পারে এমও আইটি পিটিশান আরেকটি ক্ষেত্রে নিলব এটা হচ্ছে টিএসিসিএলের থেকে এই ফ্র্যাঞ্চাইজিগুলো যে বিদ্যুৎ নিচ্ছে এটাকে বলা হয় মিটারিং সিস্টেম ওই যে মিটারিংয়ের জায়গাটা এর যেখান থেকে ফ্র্যাঞ্চাইজি বিদ্যুৎ নিচ্ছে এই জায়গাটাতে দেখা যাচ্ছে যে এই যে পাওয়ারটা নিচ্ছে আর কি এইখানেও মিটারিংয়ের ত্রুটি আছে কি নাই সেটাও তো বোঝা যাচ্ছে না কারণ এই ক্ষেত্রেও তো কোনো তথ্য নেই না থাকার কারণে বোঝা যাচ্ছে না ফ্র্যাঞ্চাইজিগুলো টিএসিসিএল থেকে যে থেকে নিচ্ছে আর যে বিদ্যুৎটা এটা কি হারে নিচ্ছে কদ্দুর নিল আদৌ বিলিং হলো কিনা ক্লিয়ার না ফলে এর উপর ভিত্তি করে যদি ট্যারিফ বাড়ানোর প্রস্তাব হয় হচ্ছে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আনজাস্টিফাইড